সম্প্রতি দেশ তথা রাজ্য জুড়ে ফেসবুক ও হোয়াটসঅ্যাপের মতো সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে একদিকে যেমন অপরাধের ঘটনা ঘটছে, অন্যদিকে সেরকম শহর তথা রাজ্য জুড়ে বেড়েই চলেছে সাইবার ক্রাইম। একটু অসতর্ক হলেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফাঁকা করা থেকে ব্যক্তিগত সংবেদনশীল তথ্য হাতিয়ে নিচ্ছে সাইবার অপরাধীরা। অফিসের বদলে ওয়ার্ক ফ্রম হোম বা ছেলেমেয়েদের অনলাইন পড়াশোনা চালু হয় নিরাপত্তার বাঁধন অনেকটাই ভঙ্গুর হয়ে গিয়েছে। আর এরই সুযোগ নিচ্ছে আপনার আমার ডেস্কটপ, ল্যাপটপ, অ্যান্ড্রয়েড ফোনে প্রতিনিয়ত হানা দিতে ওত পেতে বসে থাকা সাইবার অপরাধীরা। তাই সাধারণ মানুষের নিরাপত্তার স্বার্থে এক গুচ্ছ সচেতনতা ও প্রশিক্ষণমূলক কর্মসূচি নিয়ে একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো দুর্গাপুর কোক ওভেন থানার উদ্যোগে ডিপিএল টাউনশিপের প্লান্তিক ক্লাবে।
জিনিসগুলোকে আমি ইউজ করবো। আমার হোয়াটসঅ্যাপটা।
আজকের এই সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন এসিপি প্রবুদ্ধ ব্যানার্জি, দুর্গাপুর কোক ওভেন থানার in charge Sanjeev De, C I Anjan Roy, Durgapur coke oven থানার সেকেন্ড অফিসার মিলন ভুই ও এলাকার সাধারণ মানুষেরা।
মানুষকে আমরা সাইবার ক্রাইম কীভাবে ফ্রডগুলো হয় সেগুলো আমরা ভালো করে বোঝালাম এবং ফ্রড থেকে কী করে বেরোবে, কী করে ফ্রডের পাল্লায় পড়বে না, কী করে সাইবার ক্রাইমের এগেনস্টে মানুষের মধ্যে একটা সচেতনতা গড়ে উঠবে সেই ব্যাপারটা আমরা প্রচেষ্টা করেছি। আর নমন অ্যাপটা যে আমাদের যে সিনিয়র সিটিজেন যারা রয়েছেন তারা কীভাবে নমনে নিজেদের নমনের অ্যাপের মাধ্যমে নিজেদের সুরক্ষিত করবেন এবং নিজেরা হেল্প পাবেন পুলিশের কাছ থেকে।